আমরা একটু চিকিৎসা পদ্ধতি নিয়ে একটু কথা বলতে চাচ্ছি।
অবশ্যই। জি, জি।
আহ, আমরা জানি যে যে কোনো ধরনের ক্যান্সারের ক্ষেত্রে মাল্টি ডিসিপ্লিনারি অ্যাপ্রোচটি খুব ইম্পর্টেন্ট। এই কোলোরেক্টাল ক্যান্সারের ক্ষেত্রে চিকিৎসা পদ্ধতিটিকে কিভাবে ভাগ করা হয়ে থাকে সে ব্যাপারটি নিয়ে যদি একটু আলোকপাত করতেন।
আ আসলে কোলোরেক্টাল ক্যান্সারে আমরা আ খুব সাধারণভাবে সবার বোঝার উদ্দেশ্যে আমি কিছু যে, যেটা বলবো যে কিছু আছে আর্লি স্টেজ। আর্লি স্টেজ মানে খুব লোকালি থাকে, বাইরে কোনো দিকে ছড়িয়ে থাকে না। সেই স্টেজগুলোতে আমরা সাধারণত অপারেশনে যাই প্রথমেই। আ প্রথমে অপারেশনে যেয়ে যে অংশটি আক্রান্ত সে আক্রান্ত অংশটি ফেলে দিয়ে বাকি অংশগুলো জোড়া লাগিয়ে দেই। উম, এটি হচ্ছে একদম গ্রস একটি ধারণা। এবং যেসব ক্ষেত্রে আ ছড়িয়ে গেছে একটু দূরে, সেই ক্ষেত্রে আমরা আগে কেমোথেরাপি দিয়ে রোগটাকে নিয়ন্ত্রণ করে তারপরে হচ্ছে আমরা আ সার্জারিতে আসি। এ- এটি এখন আম, আমরা আ এটি হচ্ছে প্রচলিত যে চিকিৎসা ব্যবস্থা। কিন্তু যখন আমরা আর্লি ক্যান্সার বলবো, এই আর্লি ক্যান্সারের মধ্যে কিন্তু আছে আমাদের স্টে টি ওয়ান, টি টু এরকম অনেক ভাগ আছে যেগুলো যে একদম আ কোলনের ওয়ালের কোন লেভেল পর্যন্ত ছড়িয়েছে বা ছড়িয়ে ছড়ায়নি, এই সব কিছু আ নির্ণয় করতে পারি এখন আমরা। তো যদি খুবই ছোট থাকে, একদম জাস্ট শুরু হয়েছে, বেশি ডিপে যায়নি, সে অবস্থায় কিন্তু কাটা ছেঁড়া ছাড়াই কোলোনোস্কোপির মাধ্যমেই আমরা এই লেশনটাকে নিয়ে আসতে পারি। হ্যাঁ, টামিস বা যে কোনো অনেকগুলো পদ্ধতি আছে, সে পদ্ধতির মাধ্যমে আমরা নিয়ে আসি। আ তার মানে আমার কোলনে কোনো কাটা ছেঁড়াই হলো না, অথচ অপারেশন হলো এবং ক্যান্সার সার্জারি হলো। এরপরে রেগুলার ফলো আপ যেটা। আর আরেকটি ব্যাপার যে আগে যেরকম আমরা কেটে পেট কেটে অপারেশন করতাম, পেটের মাঝখানে একটু বড় কাটা থাকতো, সেই কাটার বদলে এখন আমরা বেশিরভাগ ক্ষেত্রে ল্যাপারোস্কোপি করছি। ল্যাপারোস্কোপির মাধ্যমে অপারেশন হচ্ছে ছোট ছোট ছিদ্র করে করা হয়, একটা একটু বড় ওন্ড করা হয় যেখান দিয়ে আমরা পুরো অংশটা বের করে আনি। তাতে কি সুবিধা? তাতে সুবিধা হচ্ছে রোগী খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠছেন, তার ব্যথা কম থাকে এবং আ আলটিমেট আউটকামও দেখা যাচ্ছে যে কেটে করলে বেশি ভালো না ল্যাপারোস্কোপি করে ভালো, এরকম আলোচনা আসলে থেকেই যায়। কিন্তু আমরা যেটা দেখছি যে ল্যাপারোস্কোপির মাধ্যমে রেজাল্ট কোনো কোনো ক্ষেত্রে বেশ আরো ভালো, আরো নিখুঁতভাবে আমরা লিম্ফ নোড ডিসেকশন থেকে শুরু করে পেরিফেরি পুরোটা এরিয়াটা ক্লিয়ার করতে পারছি।